গত ১৭ই সেপ্টেম্বর ছিল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মদিন। খণ্ডঘোষ বিধানসভার অন্তর্গত গোগ্রাম অঞ্চলের গোপটাল গ্রামে খণ্ডঘোষ মণ্ডল বিজেপি ১ নম্বরের পক্ষ থেকে পালিত হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সঙ্গে করা হয় মিষ্টি বিতরণ। এর পাশাপাশি এদিন একই সঙ্গে বিজেপির সেবা পক্ষকাল উপলক্ষে পালিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন গ্রামের প্রায় ৫০০টি পরিবারের সদস্যদের হাতে একটি করে সেগুন ও মেহগনি গাছের চারা তুলে দেওয়া হয় এবং প্রতিটি পরিবারের কাছে গাছগুলি বাড়িতে লাগানোর জন্য আবেদন জানানো হয়। উদ্দেশ্য ছিল, প্রত্যেক পরিবারের সদস্য তাদের মায়ের নামে অন্তত একটি করে গাছ রোপণ করুক, যাতে করে প্রকৃতির প্রতি প্রত্যেকের দায়িত্ববোধ তৈরি হয় এবং পরিবেশ রক্ষার বার্তাটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার ভাইস প্রেসিডেন্ট হরেকৃষ্ণ মণ্ডল, মণ্ডল সভাপতি কানন মাঝি, প্রাক্তন সভাপতি রসরাজ পোদ্দার এবং গোপডাল বুথ কমিটির সদস্যরা। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকলেই একসঙ্গে প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে গাছ লাগানোর মধ্য দিয়ে আগামী প্রজন্মের জন্য সবুজ ভবিষ্যৎ গড়ার শপথ নেন।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যে ১৭ই সেপ্টেম্বর জন্মদিন ছিল, এই প্রোগ্রামটা আমাদের করার কথা ছিল ১৭ই সেপ্টেম্বর। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা হয়ে ওঠেনি, কিন্তু আমাদের সাংগঠনিক জেলার যে নির্দেশ, রাজ্য তরফ থেকে যে নির্দেশ, আমাদের ১৭ই সেপ্টেম্বর থেকে সেবাপক্ষকাল চলবে আগামী মাসের ২ তারিখ পর্যন্ত। তাই ওই সেবাপক্ষ কালকে পাথেয় করে সামনে রেখে আমরা আজকে আমার গোপডাল গ্রামবাসীকে, প্রত্যেক গ্রামবাসী এবং ৫০০ পরিবারকে একটি করে সেগুন গাছ এবং একটি করে মেহগনি গাছ তুলে দিলাম, যাতে প্রত্যেকটা গ্রামবাসী তাদের নিজের মায়ের নামে একটি করে বৃক্ষরোপণ করুক। এবং মোদিজির যে কর্মসূচি, যে দেশের জন্য যে ত্যাগ উনি করেছেন, সারা জীবনটা যে আজকে দেশের জন্য সেবায় নিয়ে নিজেকে রেখেছেন, যাতে মানুষ তাদের মোদিজির চিন্তা ভাবনা বুঝতে পারে, তার জন্য আমাদের এই সেবা পক্ষকালের এই কর্মসূচি। গোপডাল গোহগ্রাম অঞ্চলের গোপডাল গ্রামে ৫০০ পরিবারের মতো মিষ্টি বিতরণ করলাম আজকে। আগে তো জানাতেই হয় শারদীয়ার আগাম শুভেচ্ছা। আমাদের যে ২০২৬-এর যে নির্বাচন, এই নির্বাচন শান্তির নির্বাচন হতে চাই। মা দুর্গার কাছে একটাই আশা রাখবো বা আশীর্বাদ চাইবো যাতে শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং এটা বাঁচার লড়াই, এ অস্তিত্বের লড়াই ২০২৬-এর নির্বাচন। এই নির্বাচন যেন আমরা ভারতবর্ষে যে প্রধানমন্ত্রী যে পরিকল্পনা নিয়েছে যে ২৬-এ আমরা ক্ষমতায় আসব এবং আমরা আসবো, আমাদের বিশ্বাস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গ যেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হয়ে ওঠে, সেই জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নেব এবং আরও অনেক যা কিছু কর্মসূচি আসবে সেই কর্মসূচির মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই।